কি এই দুই হাজার চব্বিশ সালে এসে ওই ইংরেজিতে আপনি কথা বলতে পারছেন না? তার অ্যাকচুয়ালি দুটো কারণ। কারণ এক, হয় আপনি প্র্যাকটিসই করছেন না, অথবা আপনি ভুল পন্থায় ভুল উপায়ে প্র্যাকটিস করছেন। এক নম্বর যে বিষয়টা সেটা হলো, ইংরেজিতে এখন অনেকেই কথা বলতে পারছে। আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি অনেকে অনেকভাবে চর্চা করে কথা বলা শিখছে। শিক্ষা ব্যবস্থার দোষ দিয়ে বা অন্য কারো দোষ দিয়ে আসলে আপনি কিন্তু পার পাবেন না, কারণ এখন ইংরেজি শেখার অনেক অনেক প্রতিষ্ঠান হয়েছে, আপনি সেখানে গিয়ে কিন্তু ইংরেজিটা শিখতে পারছেন। সো প্রথম কথা, হয় আপনার চর্চা করার ইচ্ছাটাই কম। দ্বিতীয়টা হলো, আপনি যেভাবে চর্চা করছেন বাংলিশ দিয়ে ইংলিশ শেখার চেষ্টা, এটাই সবচেয়ে বড় ভুল। আপনি ইংরেজিতে চিন্তা করতে পারছেন না, কারণ আপনার মাথায় তো আছে বাংলা। বাংলা দিয়ে কখনো ইংরেজি শেখা সম্ভব না। তাই বলছি চলে আসুন বেস ক্যাম্পে, দেখুন আমাদের একটা স্পোকেন English Free Class করে কিভাবে সহজে ইংরেজিতে কথা বলা যায়। দেখা হবে বেস ক্যাম্পে, কারণ আপনার সফলতা শুরু এখানেই।